SIR ৫৮ লক্ষ নাম বাদ, আপনার বুথের নামের লিস্ট ডাউনলোড করুন। SIR draft roll West Bengal. পশ্চিমবঙ্গে 11 ডিসেম্বর শেষ হয়েছে ইনিউমারেশন পর্ব, অর্থাৎ গণনা ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট ছিল 11 ডিসেম্বর। ইনিউমারেশন পর্ব শেষ হওয়ার পরেই জানা গেল রাজ্যে মোট কত ভোটারের নাম বাদ যেতে চলেছে। ইতিমধ্যেই কমিশনের পাওয়া তথ্য থেকে জানা গিয়েছে ৫৮,০৮,২০২ জন ভোটারের নাম SIR পর্বে বাদ যাচ্ছে। এদের মধ্যে রয়েছে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, এছাড়া অনুপস্থিত ভোটার। আগামী 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত করবে নির্বাচন কমিশন। সেই খসড়া লিস্টে থাকবে না এই বাদ যাওয়া ৫৮ লক্ষের নাম। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পরেই বাড়িতে বাড়িতে সন্দেহজনক ভোটারদের হেয়ারিং নোটিশ পাঠানো হবে। বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে, ফর্মে বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা, দাদু দিদিমাকে আত্মীয় দেখিয়ে বহু মানুষ SIR ফর্ম জমা করেছেন। তাদের মধ্যে বেশ কিছু সন্দেহজনক ভোটার রয়েছে। সেই সমস্ত ভোটারদের আত্মীয় সংক্রান্ত নথি জোগাড় করে আপলোড করতে হবে। এখন পর্যন্ত যা হিসেবে তাতে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল এমন 2,93,৬৯,১৮৮ জন ভোটারকে চিহ্নিত করা হয়েছে। যাদের নাম 2002 সালের তালিকায় না থাকলেও বাবা মা বা আত্মীয়ের নাম আছে এমন ভোটারের সংখ্যা 3,৮৪,৫৫,৯৩৯ জন। এখনও পর্যন্ত যা হিসেবে তাতে মোট ৫৮,০৮,২০২ জনের নাম বাদ পড়তে চলেছে। এর মধ্যে মৃত, স্থানান্তরিত, অনুপস্থিত ভোটাররা রয়েছে। যাদের নাম বাদ গেছে তাদের নামের তালিকা প্রত্যেকটি বুথে বুথে বিএলওদের টাঙানোর নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও অনলাইনে জেলা প্রশাসন থেকে প্রতিটি জেলার বুথ অনুযায়ী বাদ যাওয়া ভোটারদের নামের তালিকা প্রকাশিত করতে বলা হয়েছে। আমরা আজকের এই প্রতিবেদনে কিভাবে অনলাইনে আপনারা বাদ যাওয়া নামের লিস্ট দেখবেন বিস্তারিত আলোচনা করব এর পরের ভিডিওটিতে। তো পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।